ও কাকা মেরো না তা জলকে, ও কাকা মেরো না তাহা। কাকা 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 হাতে ধরি পায়ে পড়ি, ও কাকা ছেড়ে দাও তা হারে, ও কাকা মেরো না তাহা। আগে মারো আমায় কাকা, ও কাকা পরে মারো তাহারে, ও কাকা মেরো না তাহা।
বেশ, তোমার এই অনুরোধে এই কম জাতের বাচ্চাকে ক্ষমা করে দিয়ে গেলাম।
কাকা
তবে যদি কোনো দিন রাজকন্যার সাথে দেখি তাহলে ওকে আমি
কাকা কাকা
বেশ, চলে এসো রেখা, কথাটা মনে রাখিস।
ঠিক আছে তুমি যাও, আমি আসছি। কাজল কাজল কাজল
রেখা, রেখা,
ওঠো বন্ধু, তুমি আমার প্রতি অভিমান করো না কাজল।
অভিমান নয় রেখা, তুমি হয়েছ রাজকন্যা আর আমি একজন সাধারণ চাষার ছেলে। তোমার সাথে আমার ভালোবাসা হয় না রেখা।
না কাজল, কাজল
রেখা,
তুমি জেনে রেখো কাজল, রেখা হাসতে হাসতে মৃত্যুকে বরণ করবে, তবু তোমাকে ভুলে বাঁচতে পারবে না। যা হয়েছে ভুলে চলো, আমরা স্কুলে যাব, চলো এসো।
চলো রেখা।
তুই বাইতে কি তোর মার কাছে কই আইছে?
হ্যাঁ ওই লালু, এই
এদিকে যাত্রী বাস নাই। এ হন, এনে লোকিটা ঠিক মতো গার গাইরে লগত কোন ঘুম পারি, ঘুম টুম পাইরে সন্ধ্যা সন্ধ্যা কমে একটা যাত্রীও মিলে নাই।
আচ্ছা ঘুম পারবি? বাইরে যে গাবিত মশা কামড়ায় না বালিশ বানিয়ে হালে রে।
গার আরে আরে গার আগে, হ্যাঁ একটা বাড়ি দিব, লৌকা না লোকি গার।
এনে লোকা গারুম। হ্যাঁ ও লোক কি গারুম, আমি তো বুড়া হয়ে গেছি গা, বুঝি না গালাম গলে।
তা কারা আমি দৌড়ি লগে।
হ্যাঁ গাড়ছি রে।
গাছস আলে না ঘুমা।
হ্যাঁ গোমা হোম।
হ হুয়া পর হুয়া পর হুয়া পর হুয়া না হু
এ মশাই যে ফুবা ফুবা করে রে। আহ মশাই যে খালি ফুবা ফুবা করে। এ মশা না,
ডেঙ্গু মশাই ধরতাছে তোরে, দুই একটা দইরা খাইয়ালা।
হ্যাঁ এই শালার মশা,
ওই চাচা এত মশা কে রে?
এই মশা কামড় দিস না গেলে।
আমায় পার করো রে, ও মাঝি ভাই, পার ঘাটে
রেখা,
শিয়া কান্দি মোদের কেহ নাই, আমায় পার করো
রেখা, তুমি দলের কথা হয়ে আজ তোমাকে কত কষ্ট সহ্য করতে হচ্ছে রেখা।
মাঝি ভাই। বেলা গেল সন্ধ্যা হলো, এখন কোথায় যাব বলো, আমার তো আর যাওয়ার জায়গা নাই।
রেখা, ধৈর্য ধরো রেখা, এই যে আমাদের ভাগ্যের পরিহাস।
একটু দয়া করো মোরে, পার করে দাও ওই পাহাড়েতে। তোমার কাছে দয়ার মা নাই আমায় পার করো, পার ঘাটে বসিয়া কান্দি মোদের কেহ নাই আমায় পার কর।
আরে ও মাঝি ভাই, মাঝি ভাই,
ওই লালু ভাই রে, ওই ও মুরা ব্যানার ব্যানার করে গেল রে।
ওই কেরাডা হে ও,
হ্যাঁ ওই ভাই, এ দেখছে যাত্রী আইছে নি গাড়ে
এই যে এদিকে মাঝি ভাই, এদিকে এসো মাঝি ভাই, আমাদের একটু ওপার পার করে দাও মাঝি ভাই।
পার করে দিমু, আমার কামি তো এটা।
তাহলে পয়সা দাও।
টাকা পয়সা তো কিছুই নেই।
হ্যাঁ, টাকা ছাড়া পারো নাই।
গাড়ে আইলে টেহা নাই, ওকে পার করে দেই, পর আমরা না খাই বয়ে তাই।
শোনো, পার করে দাও,
না
তোমাদেরকে পুরস্কার দেব, পুরস্কার,
আমরা কি কম পরিষ্কার নাকি? মার নাম সুন্দর, বলার নাম আলী, আমি এরকম সুন্দর আলী।
বকশিস দেব, বকশিস।
ও বসি হে মাছ মারার দিন গেছে গা, কাতি মাসে এখন বসিয়ে মাছ ধরে না।
আচ্ছা, তোমাদেরকে অনেক মূল্যবান জিনিস দেব, পার করে দাও, তারপরে দেব।
জিনিস ও ভাই লালু, এ দেখছে কি জিনিস দিব, দেখান আগে কালি হয় কিনা।
কি দিবা?
এখন দেব না, আগে পার করে নাও, যাওয়ার পথে দিয়ে যাব।
সত্যি দিবেন তো?
ঠিক আছে, তাহলে
হ্যাঁ দেব।
তা তাইলে লোকাই উঠুন।
নৌকায় উঠে বসো।
ওই ভাই লালু,
ওই এই বইটা ভালো করে ধরিস।
তুই শুরু কর। আচ্ছা।
মাঝি ভাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাগানা রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাগানা রে মাঝি বায়া যাও রে।
বেন্না কাষ্টের নৌকা খানি মাঝখানে তার ছায়া, হাই রে বেন্না কাষ্টের নৌকা খানি মাঝখানে তার ছায়া, হাই রে আগার মাঝি পাচাই গেলে, আগার মাঝি পাহাসাই গেলে গোলই যাবে খোয়ারে মাঝে বাহিয়া যাও রে বাজি। না কষ্টের নৌকা খানি মাঝখানে তার ছায়া, হাই রে ওই আগার মাঝি পাহাসাই গেলে, আগার মাঝি পাহাসাই গেলে গোলই যাবে খোয়ারে মাঝে বাহিয়া যাও মাঝে বাহিয়া।
শোনো ভাই, বলেছিলাম না অনেক মূল্যবান পুরস্কার দেবো, এসো।
দাও।
এটা কি? এটা হাতের আংটি, অনেক মূল্যবান, কোনো দোকানে বিক্রি করতে পারবে না।
ওই
শোনো শোনো, তুমি শোনো, ওই তো একটি রাজবাড়ি দেখতে পাচ্ছ, ওখানে নিয়ে গিয়ে এই আংটিখানা বিক্রি করবে। দোকানে বিক্রি করলে চোর বলে তোমাদেরকে মারবে, দোকানে যাবে না, রাজবাড়িতে যাবে না। এসো।
আবার তো তাবাক আসা না,
কোনে দিব দুই আনা পয়সা, তা দিছে আংটি।
ওই ভালো করে দেখা রয়েছ আপনি, দেখছ?
চল, যা দিছে দিছে, নুয়ালা জায়গা।
এই কালকে সকালে তাহলে ফজলু সামনে বাড়তে যাবে, শুননি নু যাই গা।